বন্ধুরা, জামালপুর শহরের এর আগে একটা কেন্দ্রের পরিস্থিতি আমি আপনাদেরকে জানিয়েছি। এখন এসেছি জামালপুর শহরের মুসলিমাবাদ কেন্দ্রের একটা পরিস্থিতি জানানোর জন্য। এই হচ্ছে মুসলিমাবাদ কেন্দ্রের পরিস্থিতি। এখন দুপুর 2টার অবস্থান আমি আপনাদেরকে তুলে দিচ্ছি। এখন রাস্তার এদিক সেদিক অনেক লোক সমাগম দেখা যাচ্ছে, কিন্তু কেন্দ্রের অবস্থা খুব একটা বেশি না। কোনো ভিড়াভিড়ি নেই, কোনো পিড়াপিড়ি নেই, সবাই নির্দ্বিধায় যাচ্ছে আর ভোট দিয়ে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন ভোটার, মহিলা ভোটার এখানে আসতেছে ভোট কেন্দ্রে চলে যাওয়ার উদ্দেশ্যে। তবে আমরা যতটুকু জেনেছি, সব দিক দিয়ে মানে উৎসবমুখর পরিবেশ যতটুকু হয়েছে, চতুর্দিকে উৎসবমুখর পরিবেশ মোটামুটি আছে। তবে কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের এ কেন্দ্রে এখন পর্যন্ত চোখে পড়েনি এবং কি সবাই শান্ত, মানে সুষ্ঠু শৃঙ্খলাপূর্ণভাবে ভোট গ্রহণ করছে এবং ভোট চলতেছে। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেছেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আর আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তাতেই আপনার কাছে সবার আগে এই ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে।